হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো যেটা বলছিলাম, আজকের দিনে আমি ফার্স্ট কেঁদেছি, মানে এই কথাটা যেটা তোমাদেরকে আমি বলছি, তো এটা জানার জন্য তোমাদেরকে অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর তার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিতে হবে, আর ফেসবুকে আমার পেজটিকে সবাইকে ফলো করতে হবে। তো যাই হোক, চলো তোমাদেরকে বলি। তা যেটা আমি বলছি, আজকের দিনে ফার্স্ট আমি কেঁদেছি মানে হচ্ছে আজকের দিনে আমি প্রথম পৃথিবীতে এসেছি, মানে আজকের ডেটে আমার জন্ম হয়েছে, মানে আজকে আমার জন্মদিন। তো যাই হোক, আমার জন্মদিন, তো জন্মদিনে জন্মদিনের দিনই তো মানুষ প্রথম কাঁদে, তাই না? জন্মে জন্মে সব বাচ্চারাই প্রথম কাঁদে। তো সেই কথাটাই আমি তোমাদেরকে বলতে চাইছি, যাই সেই জন্য বলছি ফার্স্ট কেঁদেছি। তো আজকে একটু তোমাদের সাথে হেয়ালি করলাম। তো যাই হোক, তো চলো দেখো ওম স্কুল বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর আমি ঘরটর সব গুছিয়ে টুছিয়ে দেখো এবার রান্নাঘরের দিকে চলে আসলাম। এবার রান্না করি। তো একা সংসারে আর কী করবো বলো, জন্ম মেয়েদের আর জন্মদিন বলে কি থাকে বলো? আর একা নিজের কি কিছু করতে ইচ্ছা করে একা একা, তাই না? তো কিছুই এতটা কিছুই করবো না। তো দেখো শাকটাকে নিয়ে বসে পড়েছে, শাক খেতে হয় জন্মদিনের দিন, তো শাকটাকেই করছে। আর দেখো আমার ভাত তো এদিকে হয়েই গেল ভাত, আর এদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি। তো কী করবো একা একা। আর এদিকে আমার বড় বেরিয়ে গেছে, আর ছেলেদের স্কুল বেরিয়ে গেল, তো দুজনেই বেরিয়ে গেল, ঘরে আমি একাই আছি। আর আমার বর একটু ব্যস্তই আছে এখন, তো সেই জন্য আরও টাইম দিতে পারছে না। তো পুরো পুরো দিন আমি আজকে একা একাই ঘরে, তো বোরও লাগছে, বিরক্ত লাগছে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু মজা করে ভিডিওটা তৈরি করি, তো সেই জন্য ফার্স্ট এরকম মজা করে ভিডিওটা তৈরি করলাম। তো দেখো রান্নাবান্না আমার কমপ্লিট, এবার রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরটা গুছিয়ে টুছিয়ে তারপরে আমি আজকে সকালে জামা কাপড়গুলো কিছু কাচিনি, তারপরে ভাবলাম এই জন্য ভাবলাম যে আজকে রান্নাটাই করে ফেলি, তারপরে জামা কাপড়গুলো কাচবো। তো আজকে সকাল থেকে একটু মেঘ করছে একবার, রোদ করছে একবার। তা কালকে তো প্রচণ্ড বিকালে বৃষ্টি হয়ে গেল, ভালোই বৃষ্টি হয়ে গেছে কালকে। বৃষ্টি হওয়ার পর তো পুরো ঠান্ডা আবহাওয়া হয়ে গেছিলো, মনে হচ্ছে যেন আবার ঠান্ডা শীতকাল চলে এসছে। তো দেখো দেখো জামা কাপড়গুলো কেচে টেচে মেলে আমি এবার রেডি হয়ে নিচ্ছি, মানে ওমকে স্কুলে আনতে যেতে হচ্ছে, ও ছুটি হওয়ার টাইম হয়ে গেল, কারণ এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তো আজকে স্কুল হয়ে ওদের গরমের ছুটি পড়ে যাবে। তো সাড়ে এগারোটার মতো বেজে গেল এখন। তো চলো ওমকে আগে নিয়ে আসি, টাইম হয়ে গেছে। এই দেখো নিয়ে চলে এসেছি। তো চলো ঘরে যাওয়া যাক। এখন ভালোই রোদ বাইরে, ভালোই গরম লাগছে বাইরে। এদিকে কালকে রাতে পুরো ঠান্ডা হয়ে গেছিলো, কালকে বিকালে যা বৃষ্টি হলো, সাংঘাতিক বৃষ্টি হলো। তো দেখা যাক আজকে বিকালের দিকে আবার বৃষ্টি হবে কিনা। তো চলো এবার ওমকে কিছু খেতে দিয়ে দিই।
তারপরে স্নান টান হবে। তারপরে দেখো আমি স্নান করে নিলাম, ও একটু পরে করবে, আমি আগে স্নানটা করে নিলাম। ও বসে থাকলো, আচ্ছা একটু পরে করবি স্নানটা, কারণ গরম থেকে এসেছে, একটু বসে থাকুক, তাই না? আমি দেখো স্নান করে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর একটু বেলা করে সব জামা কাপড় কেচেছিলাম তো দেখছি সেই জন্য কিছুই শুকায়নি। তো চলো এদিকে ওদিক করে সাইড ফাইড করে জামা কাপড়গুলো আমারগুলো মেলে ফেলি। আর এই দেখো এই কটা কাপড়ই জামা কাপড় শুকিয়েছে, তো এগুলো তুলে নিয়ে চলে আসলাম। তো এগুলো ভাঁজ টাজ করে এদিকে পুজো করাও হয়ে গেছে আমার, পুজো করে তারপরে ঘরে আসলাম। এগুলো ভাঁজ টাজ করে রাখছি, সেই জন্য বেশি তো শুকায়নি জামা কাপড়, কয়েকটা মাত্র শুকেছে। প্রতিদিন সকাল সকাল কেচে ফেলি তো সেদিন শুকিয়ে যায়, কিন্তু আজকে বলছি তো তোমাদেরকে একটু লেট করেই সব কেচেছি আমি, অনেকটা লেটই কেচেছি। আর তার মধ্যে একবার রোদ উঠছে, একবার যাচ্ছে, এই করছে। তো দেখা যাক আজকে আবার বৃষ্টি হবে কি না। তারপরে দেখো খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে আসলাম। তো চলো আমার ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। বেশি বড় আজকে ভিডিও করবো না, ছোট্টই একটু ভিডিও করলাম, সামান্য ভিডিও করলাম। তো খাওয়া দাওয়া করে এবার একটু ঘুমাবো, তাই না? তো চলো ভিডিওটা আমি শেষ করছি তাহলে। আর তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সাথে দেখা হয় পরে একটা আবার আবার একটা নতুন একটা ভিডিওতে। তো সবাইকে বাই।